আচ্ছা কাজু, কাজু এটা কত আছে? এক কেজি?
এক কেজি
এক কেজির দাম কি যাচ্ছে আজকের বাজারে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ, পাঁচশো গ্রাম।
এটা সুরেশ পাপড় আছে, ও
সুরেশ কোম্পানি পাঁপড়, তাই তো? বাহ, খুব সুন্দর। বাহ, ডাল বড়ি এটা কত আছে? পাঁচশো।
পাঁচশো গ্রাম। মাদ্রি পাপড় আছে,
মাধুরী পাঁপড়, এটা ফেমাস পাঁপড় কিন্তু।
আমার কাছে মাদ্রি পাপড় পাবে, শ্রীরাম পাপড় পাবে। এটা কালার রাইস আছে, এর মধ্যে যত কালার দেখছেন অত আলাদা আলাদা আপনি মাল পেতে পারেন আমার কাছ থেকে।
আচ্ছা কালার রাইস, তাই তো? চাকা পাঁপড়, এটা আলু চিপস।
এটা আলু চিপস আছে, আর এটা পিওর আলু।
আচ্ছা কাকু দাঁড়ান। আচ্ছা এগুলো, এই যে পাঁপড়গুলো, এই পাঁপড়গুলো প্যাকেট কত করে?
এইসব নানা রকমের আপনার পাপড় আছে।
মানে এগুলো কত পিস করে আছে আর প্যাকেট কত করে?
এক এটা বারো পিসের প্যাকেট থাকে, হ্যাঁ বারো পিসের প্যাকেট থাকে, একশো কুড়ি টাকা থেকে নিয়ে দেড়শো টাকা অবধি পাওয়া যায়।
বারো পিসের প্যাকেট, তাই তো? একশো কুড়ি থেকে দেড়শো টাকার ভেতরে এসে যাবে। কিলো কত করে যাচ্ছে এখন?
এ পঞ্চাশ টাকা কিলো থেকে শুরু, ষাট টাকা কিলো অবধি পাওয়া যায়।
পঞ্চাশ টাকা কিলো। আচ্ছা এটা বস্তা কত করে হয়?
বস্তা আপনাকে তেরোশো টাকা থেকে নিয়ে সাড়ে পনেরোশো টাকা অবধি বস্তা পাবেন।
নমস্কার বন্ধুরা, আমি Sourav, আপনারা দেখছেন business idea Sourav YouTube channel. তো বন্ধুরা আজকে আবারও আমি চলে এসেছি কলকাতা রাজাকাটরা। তো কলকাতা রাজাকাটরায় ফেমাস একটি দোকান। কিসের দোকান? হ্যাঁ বন্ধুরা, এটা হচ্ছে পাঁপড়ের দোকান। তো পাঁপড়ের দোকানে আজকে আমি এসেছি কি কারণে? অবশ্যই পাঁপড় খেয়ে না খেতে ভালোবাসে, হোটেলে, বিয়ে বাড়িতে, সব জায়গায় এই পাঁপড়। তো পাঁপড়ের বিজনেস, অল্প পুঁজিতে লাভজনক ব্যবসার একটা খোঁজ এই পাঁপড়। তো পাঁপড় আজকে কোথায় পাইকারি রেটে পাবেন তার জন্য উপযুক্ত একটি ফেমাস শপকে আমি তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। এছাড়া বন্ধুরা, এই যে ভিডিওটা আজকে আমি করছি, এই ভিডিও গত বছরে আমি করেছিলাম, ভালো রেসপন্স এসছে, এনাদের যে দোকানদার আছে এনারা বলছেন, তো সেই কারণে আবারও এবছরে আপডেট নিতে চলে এসেছিলাম এখানে। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। এই রাজাকাটরা থেকে ফেমাস এই দোকানে একটা ভিডিও হচ্ছে। চলো, কেমন আছেন বলুন?
নমস্কার নমস্কার, একদম বড়িয়া স্যার।
তো আপনার ফেস সবাই জানে, তো এখন যারা দর্শক পরিবার আমার চ্যানেলে যুক্ত হয়েছে, তো তাদের দিকে একবার প্রথমে বলে বলা যাক যে এখানকার লোকেশনটা কি আছে, এখানকার প্রতিষ্ঠানের নাম কি আছে।
ঠিক। এটা আপনার পোস্তা মোড়, মানে একদম পোস্তা মোড়ের কাছে, দু মানে দু মিনিট ওয়াকিং থেকে আপনি আমার দোকানে আসতে পারবেন।
হুম, আপনাদের প্রতিষ্ঠানের নাম কি আছে, মানে দোকানের নাম কি আছে?
আর রাধিকাংশু স্টোর, আমার দোকানের নাম রাধিকাংশু স্টোর।
রাধিকা।
হ্যাঁ,
তো এটা কত বছরের পুরাতন হতে পারে?
এটা হয়ে গেছে দাদা পনেরো থেকে চোদ্দ বছর হয়ে গেছে।
পনেরো বিশ বছর।
হ্যাঁ
তো পনেরো বিশ বছরের দোকান মানে বুঝতেই পারছেন।
হ্যাঁ,
তো মূলত আপনি কিসের উপর ডিলিংস করছেন?
মেন আমাদের কাজ আছে পাঁপড় আছে সব, মানে পাঁপড় মধ্যে পাঁচশো ভ্যারাইটি আছে। তারপরে পরে সয়াবিন আছে, আহ, নকুলদানা আছে, মিশ্রি আছে, তারপরে কাজু, কিশমিশ, ছোয়াড়া, আখরোট, কিশমিশ, এসবই মানে আছে, মানে এরকম।
তো গত বছর আপনার একটা ভিডিও আমি করেছিলাম, কেমন রেসপন্স এসেছে দাদা?
আর রেসপন্স ভালো এসছে দাদা।
ভালো তো?
হ্যাঁ, আপনার সাথে আবার যোগাযোগ হলো, খুব ভালো লাগলো দাদা।
তো এইভাবে আসতেই থাক একদম। তো যাই হোক, ফার্স্ট কালেকশন কি রাখছে, মানে ফার্স্ট কি, হ্যাঁ কি দেখাচ্ছেন?
ফার্স্ট কালেকশন, ফার্স্ট কালেকশন আপনি আমার পাপড় দেখতে পারবেন, এত পাপড় রাখানো আছে, সব লাগানো আছে।
আচ্ছা হুম,
কাছে কিশমিশ আছে, কাজু আছে
আচ্ছা কাজু, কাজু এটা কত আছে? এক কেজি?
এক কেজি
এক কেজির দাম কি যাচ্ছে আজকের বাজারে?
সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ।
হুম।
বাহ, এটা সাবুদানা।
সাবু পাঁপড় আছে
বাহ, সাবু পাঁপড় কি সুন্দর জিনিস দেখুন। তো সাবু পাঁপড় পেয়ে যাচ্ছেন। তো এটা কত আছে প্যাকেট?
পাঁচশো গ্রাম। এটা সুরেশ পাঁপড় আছে।
পাঁচশো গ্রাম। সুরেশ কোম্পানি পাঁপড়, তাই তো?
হুম।
বাহ, খুব সুন্দর পাঁপড়টা দেখুন। তারপর বাহ, বড়িও আছে নাকি?
ডাল ভরি আছে
বাহ, ডাল বড়ি। এটা কত আছে? পাঁচশো।
পাঁচশো গ্রাম।
আচ্ছা, পাঁচশো ডাল বড়ি আজকের আপডেট কি যাচ্ছে?
এটা মিঠা আতর আছে,
আচ্ছা, মিঠা আতর। আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, দেখুন। তারপর
সুরেশ কোম্পানির পাঁপড় আছে, তেজশ্রী পাঁপড়, এটা খুব ভালো চলে, খুব ভালো বাড়ে।
আচ্ছা আচ্ছা, বাহ, তারপর
মাধুরী পাঁপড় আছে,
মাধুরী পাঁপড়, এটা ফেমাস পাঁপড় কিন্তু
আমার কাছে মাধুরী পাঁপড় পাবে, শ্রীরাম পাঁপড় পাবে, গোবর্ধন পাঁপড় পাবে, বিএসসি পাঁপড় পাবে, আপলাম মধ্যে আম্বু পাঁপড় পাবে, পাঁচশো পঞ্চান্ন পাবে, বিমল পাবে, ট্রিপল নাইন পাবে, সানফ্লাওয়ার পাবে, ট্রিপল এক্কা পাবে, আর আপনাকে সানস্টার পাবে, সানফ্লাওয়ার পাবে।
বাঙালির কাছে ফেমাস।
আপলামের মধ্যে বহুত আইটেম আছে আমার কাছে।
আচ্ছা যাই হোক, এই যে এতগুলো পাঁপড়ের নাম বললেন আপনি, এইসব পাঁপড় কেউ যদি আমার আসাম থেকে, বিহার থেকে, ইউপি থেকে কেউ যদি ভিডিও দেখে বা উড়িষ্যা থেকে, এইসব মাল কি আপনাদের অল ওভার ইন্ডিয়া ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে?
হ্যাঁ, এটা পোস্তাতে সব ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে, এখানে সব জায়গায় গাড়ি পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, তা বেশিরভাগ বেশিরভাগ দর্শক আমার ওই দিক করে দর্শক।
যেখান থেকে হোক আমার ফোন নম্বরে ফোন করবে, কন্ট্যাক্ট করবে, আমি কথা বলবো, মাল এখানে ট্রান্সপোর্ট থেকে আমি পাঠিয়ে দেবো।
হুম, একবার নাম্বারটা বলুন।
Nine double three one double zero five six four two, nine double three one double zero five six four two.
হুম, আর একবার বলুন। হুম হুম, Four two. চলুন দেখান এবার প্রথম লুজ পাঁপড়গুলো এবার।
তারপরে এটা মঞ্চিস পাপড় আছে, আপনি বলে মুঞ্চিস বলে, এটা কালার সব কিলো হিসাবে, বস্তা হিসাবে।
আচ্ছা হ্যাঁ, এগুলো কিলো হিসাবে? আচ্ছা, বস্তা হিসাবে।
ওটা কালার রাইস আছে,
একটু দেখান ভালো করে, এরকম হাতে করে।
এটা কালার রাইস আছে।
আচ্ছা, কালার রাইস, তাই তো?
এর মধ্যে যত কালার দেখছেন অত আলাদা আলাদা আপনি মাল পেতে পারেন আমার কাছ থেকে।
আচ্ছা, এ কি দাম যাচ্ছে এগুলো?
এ সব পঞ্চাশ টাকা কিলো রেঞ্জে ধরা।
মাত্র পঞ্চাশ টাকা কিলো, মাত্র।
হুম।
আচ্ছা, তারপর এগুলো
এটা চাকা পাপড় আছে, এটা আলম পাপড়, এইসব নানা রকমের আলম পাপড় আছে।
চাকা পাঁপড়। আচ্ছা, এগুলো এই যে পাঁপড়গুলো, এই পাঁপড়গুলো প্যাকেট কত করে? মানে এগুলো কত পিস করে আছে আর প্যাকেট কত করে?
এক এটা বারো পিসের প্যাকেট থাকে।
বারো পিসের প্যাকেট, তাই তো?
হ্যাঁ, বারো পিসের প্যাকেট থাকে, একশো কুড়ি টাকা থেকে নিয়ে দেড়শো টাকা অব্দি পাওয়া যায়।
একশো কুড়ি থেকে দেড়শো টাকার ভেতরে এসে যাবে, তাই তো?
হ্যাঁ,
মানে এটা কি আলাদা আলাদা কোম্পানি আছে নাকি?
সব বহুত আলাদা আলাদা কোম্পানি আছে।
আচ্ছা হ্যাঁ, তারপর ও আচ্ছা, ফুচকা পাঁপড়, তাই তো?
এটা ফুচকা আছে,
বাহ, দেখুন এই যে ফুচকা পাঁপড়, বাহ, এরে না, এক কিলো প্যাকেট।
সব এক কিলো প্যাকেট। এটা
বাহ, এই যে, হ্যাঁ তারপর বলুন।
সাবু পাপড় আছে, ব্যাট পাপড় আছে, উপরে ব্যাট পাপড়, হ্যাঁ ব্যাট পাপড়, লাভ পাপড়, হ্যাঁ গোল পাপড়, নোবেলের ব্যাট পাপড়, গোল পাপড়।
এগুলো সাবু পাঁপড়, এগুলো ব্যাগ পাঁপড়। আচ্ছা হ্যাঁ, তারপর এটা পারুন।
এটা ব্যাট পাপড় দেখুন, ব্যাট পাপড়
ও আচ্ছা, এই পাঁপড়টা। তো এটা প্যাকেট কত আছে এটা?
ওই ষাট টাকা থেকে নিয়ে আশি টাকা অবধি আছে।
আচ্ছা, ষাট টাকা থেকে আশি টাকা, এক কিলো আছে।
হ্যাঁ এটা, হ্যাঁ নলি পাপড় আছে, হ্যাঁ সাকি বলে, নলি পাপড় বলে, ফিঙ্গার পাপড় বলে।
এটা সাকি। আচ্ছা, এটা কিলো কত করে যাচ্ছে এখন?
হ্যাঁ এ পঞ্চাশ টাকা কিলো থেকে শুরু, ষাট টাকা কিলো অবধি পাওয়া যায়।
পঞ্চাশ টাকা কিলো। আচ্ছা, এটা বস্তা কত করে হয়?
বস্তা আপনাকে তেরোশো টাকা থেকে নিয়ে সাড়ে পনেরোশো টাকা অবধি বস্তা পাবেন।
আচ্ছা,
নানা রকম কোম্পানি, নানা রকম দাম।
পঞ্চাশ কিলো।
হ্যাঁ বাজার আপ ডাউন করতে থাকে।
আচ্ছা আচ্ছা, খাই খাই পাবো।
খাই খাই পাপড় বলে একে, ফিতে পাপড় বলে, ট্রেনের মধ্যে প্রচুর বিক্রি হয়।
বাহ, আচ্ছা, এই পাঁপড়গুলো ফেমাস।
হ্যাঁ ফেমাস। এটা সয়াবিন দেখে নিন, সয়াবিন আছে।
এগুলো সব সোয়াবিন। আচ্ছা,
নকুল দানা পাবেন আমার কাছে, নকুল দানা, ঠেলা মিশ্রি, কাটিং মিশ্রি, বিট নুন, সিন্দা নুন।
নকুল দানা।
এটা দেখো, এটা অক্ষর পাপড় আছে দেখুন, এবিসিডি,
আরে সাবাস, সেই তো।
এবিসিডি, এইডি কালার ওইখানে এবিসিডি।
আচ্ছা এইগুলো,
এই
আচ্ছা এইগুলো, হ্যাঁ তারপর এটা বাটারফ্লাই, প্রজাপতি, বাহ ওয়াও, দেখুন হাতি ঘোড়া।
এটা দেখুন বাটারফ্লাই, প্রজাপতি, এটা হাতি ঘোড়া, এটা হুইল গিয়ার,
আচ্ছা
এইটাও দেখুন হাতি ঘোড়া,
বাহ, দেখুন এইটা,
ওটা দেখুন ভিন্ডি,
এটা ভেন্ডি আছে। আচ্ছা
এই দেখুন সয়াবিনের প্যাকেট।
আচ্ছা, এটা সোয়াবিনের প্যাকেট।
হ্যাঁ ফরচুন আছে, নিউট্রেলা আছে, ফরচুন আছে, নিউট্রেলা আছে, ইমামি আছে, স্ন্যাক চ্যাং আছে,
এগুলো কি, এগুলো এগুলো কি দাম যাচ্ছে এগুলো সোয়াবিনের? বাহ, দেখুন একদম। এগুলো কত করে প্যাকেট আছে?
নিউট্রি বাইট আছে।
এগুলো প্যাকেটগুলো কত করে আছে?
সব আলাদা আলাদা কোম্পানি, আলাদা আলাদা দাম,
মানে কিলো, কিলো, এই সরি কিলো বলছি, মানে এক কিলো করে আছে এগুলো, এক কিলো করে থাকে।
এক কিলো করে থাকে, আলাদা আলাদা কোম্পানি, আলাদা আলাদা দাম।
আচ্ছা আচ্ছা।